প্রসবের সময় ঘনিয়ে আসছে, কিন্তু আসলে কবে সেই মুহূর্তটা চলে আসবে? হবু মায়েরা প্রায় এই বিষয় নিয়ে চিন্তায় থাকেন। প্রিয় দর্শক, আমি আছি আপনাদের সাথে মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। আজকের ভিডিওতে আমরা জানব নর্মাল ডেলিভারি কয়দিন আগে শরীরে কেমন পরিবর্তন হয় আর কোন কোন লক্ষণ দেখা দিলে সন্তান জন্মদানের সময় আর বেশি দূরে নেই। তাই ভিডিওর একটু স্কিপ করবেন না, কারণ এগুলো জানা থাকলে আপনি আগে ভাগেই মানসিক ও শারীরিকভাবে প্রস্তুতি নিতে পারবেন। তাহলে চলুন সেই লক্ষণগুলো সম্পর্কে জেনে নিই। ১. শিশুর নিচে নামা। ডেলিভারির প্রায় ১ থেকে ২ সপ্তাহ আগে বাচ্চা জরায়ুর উপর দিক থেকে নিচের দিকে নেমে আসে। তখন শ্বাস নিতে সহজ লাগে, কিন্তু মায়ের পেলভিক এলাকায় চাপ বেড়ে যায়। ২. অনিয়মিত ব্যথা। পেট শক্ত হয়ে যাওয়া, আবার নরম হয়ে যাওয়া। এই ভুয়া প্রসব ব্যথা শরীরকে আসল প্রসবের জন্য প্রস্তুত করে। অনেক মা এটাকে ডেলিভারির শুরু ভেবে বিভ্রান্ত হন। ৩. পিঠ ও কোমরে ব্যথা। প্রসবের কয়েকদিন আগে মায়েরা প্রায় কোমর ও পিঠে টান ধরার মতো ব্যথা অনুভব করেন। এটা জরায়ু সংকোচনের প্রাথমিক ইঙ্গিত। ৪. মিউকাস প্লাগ বের হওয়া। যোনি দিয়ে ঘন স্রাব বা রক্তমিশ্রিত স্রাব বের হলে বুঝবেন সার্ভিক্স খুলতে শুরু করেছে। এটা একটি গুরুত্বপূর্ণ সংকেত। ৫. পানি ভাঙা। হঠাৎ করে যদি প্রচুর পানি বের হতে শুরু করে, বুঝবেন ডেলিভারির আর বেশি সময় নেই। এই অবস্থায় বেশি দেরি না করে দ্রুত হাসপাতালে যেতে হবে। ৬. প্রকৃত প্রসব বেদনা। সবচেয়ে বড় লক্ষণ হলো নিয়মিত বিরতিতে ব্যথা আসা। শুরুতে ১৫ থেকে ২০ মিনিট পর পর, পরে ৫ মিনিট পর পর ব্যথা বাড়তে থাকে। ব্যথা পেট থেকে কোমর পর্যন্ত ছড়িয়ে যায়। এটাই আসল প্রসবের সিগন্যাল। প্রিয় মায়েরা, আপনারা যারা গর্ভাবস্থার শেষ পর্যায়ে আছেন, এই লক্ষণগুলোর মধ্যে কোনগুলো আগে লক্ষ্য করেছেন কমেন্টে লিখে যান। আপনার অভিজ্ঞতা অন্য হবু মায়েদের জন্য দারুণ সহায়ক হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানলাম নর্মাল ডেলিভারি কয়েকদিন আগে শরীরে কি কি পরিবর্তন দেখা দেয়। মনে রাখবেন, প্রতিটি মায়ের অভিজ্ঞতা আলাদা, তাই যে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের মা ও শিশুর যত্ন চ্যানেলের সাথেই থাকুন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।